শুরু হয়েছে তীব্র তাপদাহ। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলার পাশাপাশি ঝাড়গ্রাম জেলাকেও তাপপ্রবাহের সতর্কতা জারি করেছিল আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলার পাশাপাশি ঝাড়গ্রাম জেলাতেও তাপপ্রবাহের সতর্কতা জারি করেছিল আবহাওয়া দপ্তর। তাই গরমের এই মরশুমে ব্লাড ব্যাংকের রক্তের যোগান দিতে এগিয়ে এলো ভারতীয় প্রাক্তন সৈনিক সংঘ গোপীবল্লভপুর শাখা। শুক্রবার সংগঠনের পক্ষ থেকে গোপীবল্লভপুর বাজারের একটি বেসরকারি গেস্ট হাউসে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্ত সংগ্রহ করে গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংক। রক্তদান করতে এগিয়ে আসেন গোপীবল্লভপুর এলাকার বহু রক্তদাতা। প্রায় পঞ্চাশ জন রক্তদাতা এই দিন রক্তদান করেন বলে জানা গিয়েছে। ভারতীয় প্রাক্তন সৈনিক সংঘের গোপীবল্লভপুর শাখার জয়েন্ট সেক্রেটারি চন্দ্রশেখর সাউ বললেন, অতিরিক্ত তাপপ্রবাহের জেরে বিভিন্ন ব্লাড ব্যাংকে রক্তের সংকট দেখা দিয়েছে। ঝাড়গ্রাম জেলার বিভিন্ন ব্লাড ব্যাংকে রক্তের সংকট মেটাতে এই দিনের এই রক্তদান কর্মসূচি।
আজকাল যে তাপপ্রবাহের আমাদের চলছে, যে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ছোঁয়াছুঁয়ি, আবহাওয়া দপ্তর থেকে যেটা আছে যে এবছর সবচেয়ে হাইস্ট টেম্পারেচারে দেখা যাবে। গতকালের রেকর্ড যেটা ছিল আপনারা সবাই জানেন যে আমাদের ছটা জেলাকে আগের থেকেই রেড অ্যালার্ট ঘোষিত করেছে যে তাপপ্রবাহ বেশি বেশি চলবে। এই সময়ে আমাদের রক্তের সংকট দেখা দিচ্ছে। আমরা ওই জন্য একটা রক্তদান শিবির করেছি। রক্তদান মানে জীবনদান। আর এই রক্তের আমরা যে রক্তদান শিবির আয়োজন করেছি ভারতীয় প্রাক্তন সৈনিক সংঘের পক্ষ থেকে গোপীবল্লভপুর শাখা থেকে, যাতে দুস্থ পরিবাররা সহজে ব্লাড ব্যাংক থেকে ব্লাড সংগ্রহ করে ওদের পরিবারকে সুস্থের দিকে নিয়ে যেতে পারে।
কতজন আজকে রক্তদান করলেন?
আজকে আমাদের এখানে প্রায় পঞ্চাশ জন মতন রক্তদান করেছে এবং আরও করবে।
কোন ব্লাড কোন ব্লাড ব্যাংকের সহযোগিতায় রক্তদান?
আমাদের গোপীবল্লভপুর সুপার স্পেশাল হসপিটালের পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম চন্দ্রশেখর সাউ, ভারতীয় প্রাক্তন সৈনিকের মেম্বার এবং গোপীবল্লভপুর ব্রাঞ্চের আমি জয়েন্ট সেক্রেটারি।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে।
এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine. ভর্তি চলছে। দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight.